আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা Investment Management অর্থাৎ বিনিয়োগ ব্যবস্থাপনার ক বিভাগের সাজেশন দেব। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই খুবই মনোযোগ সহকারে এই সাজেশনটা দেখে নেবেন। তো যারা শুধু পাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যেগুলোতে আমি ডাবল টিক চিহ্ন দেব। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়বেন, পাশাপাশি এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো উভয়টাই পড়বেন আপনারা। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের প্রথম অধ্যায়, ইন্ট্রোডাকশন বা ভূমিকা। প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বিনিয়োগ ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। আচ্ছা, এখানে ডাবল টিক চিহ্ন দিয়েছি, এর মানে হচ্ছে যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায় বা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের সকলের জন্যই এই প্রশ্নটা মুখস্থ করতে হবে। আমি রেকমেন্ড করে দিলেই আপনারা প্রাইমারিলি মনে করে নেবেন, সেগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, মুখস্থ করার কোনো বিকল্প নাই। পাশাপাশি কর্পোরেট অর্থায়ন কি বা কাকে বলে, হ্যাঁ, এটা সকলেই পড়বেন। কিন্তু যারা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা সরকারি অর্থায়ন কি বা কাকে বলে এই প্রশ্নটা পড়বেন, সেম টু সেম ভাবে ব্যবস্থাপকীয় অর্থায়ন কি এই প্রশ্নটা পড়ে নেবেন। এরপর হচ্ছে মুনাফা সর্বাধিকীকরণ কাকে বলে, হ্যাঁ, সম্পদ সর্বাধিকীকরণ কি, মূলধন বাজেটিং কাকে বলে, এক মালিকানা ব্যবসায় কাকে বলে, কর্পোরেশন কাকে বলে, এইগুলো প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। একটা বিষয় বলে রাখি, আপনাদের ম্যানেজমেন্ট ফোর্থ ইয়ারের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, Investment Management এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট সহ ভাইভা ভয়েস, সেই সাথে থার্ড ইয়ারের বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এই সাবজেক্টগুলো প্রতিটি সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে যদি পাশ করতে চান তাহলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক সাজেশনের পরবর্তী অংশ। তো সাজেশনের পরবর্তী অংশে রয়েছে প্রান্তিক কর হার কাকে বলে, হ্যাঁ, এজেন্সি থিওরি প্রবক্তাগণের নাম লেখো, স্টক হোল্ডার পক্ষ কারা বা কাকে বলে, হ্যাঁ, FASB এর পূর্ণরূপ কি, এজেন্সি সমস্যা কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে কর্পোরেট ফার্ম কি বা কাকে বলে, হ্যাঁ, তারপরে মুনাফা কাকে বলে বা মুনাফা কি, পুঁজিবাজার কত প্রকার কি কি, সিএসই কত সালে গঠিত হয় এবং প্রাতিষ্ঠানিক সামাজিক দায়বদ্ধতা কি বা কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা পড়ে নেবেন। আর এটা গেল প্রথম অধ্যায়। এরপরে আসি আমরা দ্বিতীয় অধ্যায়ে, মধ্যমেয়াদী অর্থ সংস্থান অর্থাৎ ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মধ্যমেয়াদী অর্থায়ন কি বা কাকে বলে, হ্যাঁ, এরপরে হচ্ছে ULC এর পূর্ণরূপ কি, BDBL এর পূর্ণরূপ কি, ইজারা কাকে বলে, হ্যাঁ, ও সরি, ইজারা কাকে বলে এবং আইএমএফ এর পূর্ণরূপ কি? এটা যেহেতু অন্য বইয়ে দাগিয়ে দেওয়া হয়েছে তাই এটা এই বইয়েও আপনাদের দেওয়া হলো। আপনাদের ডিপার্টমেন্টেরই অন্য বইয়ে এই আইএমএফ এর পূর্ণরূপ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। আচ্ছা, পরিচালনা ইজারা কাকে বলে? সমচ্ছেদ ভাড়া কি বা কাকে বলে? বিএসইসি কখন প্রতিষ্ঠিত হয়? বিএসইসি এর পূর্ণরূপ কি? এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এই পাশে রয়েছে ক্ষতিপূরণ জমা কি বা কাকে বলে এবং ঘূর্ণায়মান ঋণ কি বা কাকে বলে। আর এই পাশে আছে অ্যামর্টাইজেশনের সংজ্ঞা দাও বা অ্যামর্টাইজেশন কাকে বলে এবং মধ্যমেয়াদী অর্থ সংস্থানের 5টি উৎসের নাম লেখো এবং কমিটমেন্ট ফি কি বা কাকে বলে এই প্রশ্নটা লেখো। তো দ্বিতীয় অধ্যায় এখানেই শেষ। এরপরে আসতেছে আমাদের তৃতীয় অধ্যায়, বিনিয়োগ তথ্য প্রাপ্তি, অবটেইনিং ইনভেস্টমেন্ট ইনফরমেশন। তো এটা শুরু করার পূর্বে একটা জিনিস আপনাদের দেখাই দিই, সেটা হচ্ছে আপনাদের জন্য আমরা ফ্রি গ্রুপ খুলেছি, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট এই নামে। আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এখানে আপনাদের আমাদের যতগুলো ফ্রি জিনিস রয়েছে সব কিছুই পেয়ে যাবেন। আর আপনারা যদি চান ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে, প্রজেক্ট ম্যানেজমেন্টে, ভাইভাগুলোতে মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন, তাহলে আপনাদের জন্য স্পেশাল শর্ট কোর্সের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। আপনাদের যদি এই সাবজেক্টের ম্যাথ অংশের পিডিএফ প্রয়োজন হয় তাহলে PDF suggestion BBA and MBA এই গ্রুপে যুক্ত হতে পারেন। যদি আপনাদের ফ্রি লাইভ ক্লাসের প্রয়োজন হয় তাহলে আমাদের ফ্রি লাইভ ক্লাসের গ্রুপে যুক্ত হতে পারেন। যদি আপনারা আমাদের সাথে ইউটিউবে যুক্ত হতে চান তাহলে Maruf99 নামে আমাদের চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন। এছাড়াও এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের সাজেশনের পরবর্তী অংশ। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বিনিয়োগ কি বা কাকে বলে, বিনিয়োগ তথ্য কি বা কাকে বলে, প্রত্যক্ষ বিনিয়োগ কাকে বলে এবং আর্থিক বিশ্লেষণ কাকে বলে, আর্থিক প্রেস কাকে বলে, আনুপাতিক বিশ্লেষণ কাকে বলে, ব্যবস্থাপকীয় দক্ষতা পরিমাপের ক্ষেত্রে কোন রেশিও ব্যবহার করা হয়। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আর যেহেতু আপনারা অঙ্ক করবেন সেই সুবাদে এই পাশের এইগুলো আপনাদের এমনিতেও পড়তে হবে, কারণ এগুলো আপনাদের অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে এবং আপনাদের হচ্ছে এই বিভাগের কাজে লাগবে। কারেন্ট রেশিও কি, কুইক রেশিও কি, নেট ওয়ার্কিং ক্যাপিটাল কি, ইনভেন্টরি টার্নওভার কি, ইনভেন্টরি টার্নওভারের আদর্শ মান কত, নেট প্রফিট রেশিও কি, নেট প্রফিট রেশিওর আদর্শ মান কত, টাইম ইন্টারেস্ট আর্নড রেশিও কি, পিই এর সূত্রটি কি, ক্যাপিটাল এমপ্লয়েড বলতে কি বোঝায়, রেশিও কতভাবে প্রকাশ করা যায়। এই প্রশ্নগুলো আপনাদের সবগুলো দিলাম কেন, কারণ এগুলো অঙ্ক করলে আপনাদের এমনিতেই জানা হয়ে যাবে। সো তৃতীয় অধ্যায়ে আপনাদের আরও কিছু প্রশ্ন রয়েছে, যেমন বাজার সূচক কি এটা, আর ডিভিডেন্ড কভারেজ রেশিও কি, ওয়ার্কিং ক্যাপিটাল টার্নওভার কীভাবে নির্ণয় করা হয়, আর এই পাশে রয়েছে উপার্জন কি বা কাকে বলে, বিনিয়োগ সিদ্ধান্ত কি বা কাকে বলে, এবং চলতি অনুপাতের আদর্শ মান কত। এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে আসি, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের প্রথম অংশ মূল্যায়ন, ভ্যালুয়েশন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে অর্থের সময় মূল্য কাকে বলে, তারপরে হচ্ছে অর্থের বর্তমান মূল্য কাকে বলে, ভবিষ্যৎ মূল্য কাকে বলে, লিখিত মূল্য কাকে বলে, অবসায়ন মূল্য কাকে বলে, মিশ্র প্রবাহ কাকে বলে, এগুলো অন্তর্নিহিত মূল্য কাকে বলে, এটা গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে রেড হেয়ারিং কাকে বলে, অভ্যন্তরীণ উপার্জন হার কাকে বলে বা কি, ওয়াইটিএম বলতে কি বোঝায়, ওয়াইটিএম এর পূর্ণরূপ কি, বন্ড কি বা কাকে বলে, বন্ড মূল্যায়ন কি বা কাকে বলে। এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে বন্ড কিভাবে ইস্যু করা হয়, ডিসকাউন্ট কি, শূন্য কুপন বন্ড বা জিরো কুপন বন্ড কি, বন্ডের দুইটি বৈশিষ্ট্য এবং ফেরত মূল্য বলতে কি বোঝায়, বন্ড ইন্ডেঞ্চারের দুইটি শর্ত এবং হচ্ছে সরকারি বন্ড কি বা কাকে বলে, কুপন বন্ডের সুদের হার কত, প্রকৃত বা কার্যকরী সুদের হার কি, পরিশোধযোগ্য বন্ড কাকে বলে, পূরক নিমজ্জিত তহবিল কি এবং ঝুঁকি কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দ্বিতীয় অংশে আসি আমরা, যে সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার মূল্যায়ন, valuation of common and preferred stock. তো এইখানে শেয়ার কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি রাইট শেয়ার কাকে বলে, অগ্রাধিকার শেয়ার কাকে বলে, নিরপেক্ষ বিন্দু কি, পাবলিক শেয়ার কি বা কাকে বলে, পরিশোধযোগ্য অগ্রাধিকার শেয়ার কি বা কাকে বলে, অপরিশোধ্য অগ্রাধিকার শেয়ার, অবিরত অগ্রাধিকার শেয়ার, শূন্য প্রবৃদ্ধির হারের ক্ষেত্রে কোন শর্তটি ব্যবহার হয়, যৌথ মূলধনী কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকে কি বলা হয়, সাধারণ শেয়ার মালিকদের অধিকারকে প্রধানত কত ভাগে ভাগ করা যায় ও কি কি, এই কয়েকটা প্রশ্ন।
এই পাশে রয়েছে ভ্যালুয়েশন অফ কমন স্টক। তো এখানে মূলধন কি বা কাকে বলে, সাধারণ শেয়ার কি, সাধারণ শেয়ারের একটি নির্দিষ্ট মেয়াদ আছে কি না, মূল্য অনুপাত কি এবং লভ্যাংশ বাট্টাকরণ মডেলে একটি শেয়ারের জন্য ফর্মুলা লেখো। স্থির লভ্যাংশ বৃদ্ধির মডেলটি লেখো এবং শূন্য লভ্যাংশ বৃদ্ধি মডেলের ফর্মুলাটি লেখো। এরপর হচ্ছে স্থির প্রবৃদ্ধি মডেল কি, পার ভ্যালু কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চম অধ্যায় পোর্টফোলিও ব্যবস্থাপনা অর্থাৎ পোর্টফোলিও ম্যানেজমেন্ট। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পোর্টফোলিও কি বা কাকে বলে, পোর্টফোলিও ব্যবস্থাপনা কি বা কাকে বলে, পোর্টফোলিও বিনিয়োগ কাকে বলে, আধুনিক পোর্টফোলিও তত্ত্বের প্রবক্তা কে, তারপরে হচ্ছে পোর্টফোলিও বিশ্লেষণ কি বা কাকে বলে, ভেদাঙ্ক বা পরিমিতি ব্যবধান কি বা কাকে বলে, বাজার পোর্টফোলিও কি বা কাকে বলে, অবলেখক কি বা কাকে বলে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে পোর্টফোলিও বিটা কি এবং সম্ভাবনা বিন্যাস থাকলে ঝুঁকির সূত্র কি হবে, বিগত বছরের ডাটা থাকলে পরিমিত ব্যবধানের সূত্র কি হবে, বিভেদাঙ্ক মানে কোএফিসিয়েন্টস অফ ভেরিয়েন্সের ফর্মুলাটি বা সূত্রটি কি হবে লেখো। তারপরে সিমুলেশন পদ্ধতি কে উদ্ভাবন করেন, একটি স্টকের বিটা 08 বলতে কি বোঝায়, দক্ষ পোর্টফোলিও কি বা কাকে বলে, এরপরে ঝুঁকি প্রিমিয়াম কাকে বলে বা অধিহার কাকে বলে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ঝুঁকিবিহীন সম্পদ কি, হ্যাঁ, তারপরে ঝুঁকির আপেক্ষিক পরিমাপগুলো কি, এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার পোর্টফোলিও আয়ের ফর্মুলাটি লেখো, পোর্টফোলিও ও ঝুঁকির ফর্মুলাটি লেখো, সহভেদাঙ্ক ভেদাঙ্ক এবং সহসম্পর্কের মধ্যে কি সম্পর্ক বিদ্যমান, তারপরে সহ সম্পর্কের ফর্মুলাটি লেখো, সিএপিএম এর পূর্ণরূপ লেখো, সিএপিএম কি, সিএপিএম এর মূল বক্তব্য কি, সিএপিএম এর প্রবক্তা কে। এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে মুখস্থ করে নেবেন, এর কোনো বিকল্প নাই। সিএপিএম কখন উদ্ভাবিত হয়, এসএমএল এর পূর্ণরূপ কি, সিএমএল এর পূর্ণরূপ কি, এসএমএল কোন ধরনের ঝুঁকি বহন করে, সিএমএল স্লোপ কিভাবে নির্ধারণ করা হয়, সিএমএল এর সমীকরণটি লেখো, এসএমএল ঢাল কিভাবে নির্ণয় করা হয়, এক্সপেক্টেড রিটার্নের মার্কেট অংশটির সূত্র লেখো, এপিটি এর পূর্ণরূপ কি, এপিটি এর উদ্ভাবক কে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। বিটা সহগের ফর্মুলা লেখো, সিএমএল কি ধরনের পোর্টফোলিওতে অবস্থান করে, ঝুঁকি সমন্বিত বাট্টার হার কিভাবে নির্ধারণ করা হয়, আরএডিআর কি, হ্যাঁ, এরপরে ট্রেজারি বিলের বিটা সহগ কত এবং সিএপিএম এ কয়টি উপাদান বিদ্যমান থাকে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তাহলে আমাদের চতুর্থ অধ্যায়ের পর পঞ্চম অধ্যায় শেষ হলো, এটা পঞ্চম না? হ্যাঁ। এরপরে চলে আসে আমাদের ষষ্ঠ অধ্যায়, মূলধন কাঠামো, তত্ত্ব এবং সিদ্ধান্ত, theory of capital structure and decision. এই অংশে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মূলধন কাঠামো কি বা কাকে বলে, ইবিআইটি এর নিরপেক্ষ বিন্দু কি, কাম্য মূলধন কাঠামো কি, লভ্যাংশ ঘোষণা না করার ফলাফল কি, বাংলাদেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণের সর্বোচ্চ প্রতিষ্ঠান কোনটি, তারপরে এমএম মডেল কি, হ্যাঁ, তারপরে রয়েছে কার নামানুসারে হামাদা মডেলের নামকরণ করা হয়, শেয়ার ভ্যালু নির্ণয়ের সূত্রটি, ভ্যালু অফ the firm কিভাবে নির্ণয় করা হয়, ইবিআইটি নির্ণয়ের সূত্রটি, ডেট ইকুইটি এর সূত্রটি, ইন্টারেস্ট কভারেজ রেশিওটা কিভাবে বের করতে হয়, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আর অঙ্ক করলে এখানকার অনেকগুলো প্রশ্ন আপনাদের হয়ে যাবে। ঠিক আছে, আরবিট্রেজের মূল উদ্দেশ্য কি, আর্থিক কাঠামো কি, হ্যাঁ, তারপরে এই পাশে রয়েছে বিক্রয়যোগ্য সিকিউরিটি কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম অধ্যায়, লভ্যাংশ নীতি ও সংরক্ষিত আয়, dividend policies and retain earnings. তো এখানে লভ্যাংশ কি বা কাকে বলে এবং সংরক্ষণ অনুপাত কি এবং লভ্যাংশের ধরনগুলো কি কি এবং বোনাস শেয়ার কি বা কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি বন্ড লভ্যাংশ কাকে বলে, এরপরে ওয়াল্টার মডেল ফার্মের মূল সূত্রটি লেখো, আর এখানে এমএম মডেলের ফর্মুলা, এমএম মডেলের শেয়ার মূল্য কিভাবে বের করতে হয় সূত্রটা বের করতে হবে, এবং প্রবৃদ্ধিশীল কোম্পানির সংজ্ঞা দাও, হ্যাঁ, তারপর স্থিতিশীল লভ্যাংশ নীতি কাকে বলে, এরপর পতনশীল কোম্পানির সংজ্ঞা দাও। এখন এরপরে রয়েছে ডিআরআইপি এর পূর্ণাঙ্গ রূপ কি, হ্যাঁ, তাহলে লভ্যাংশ আয় কি বা কাকে বলে, গার্ডন মডেল কিভাবে শেয়ার এর বাজার মূল্য নির্ণয় করবে, অর্থনীতির পরিস্ফুটন কি বা কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায়, দীর্ঘমেয়াদী অর্থায়ন, লং টার্ম ফাইন্যান্সিং। দীর্ঘমেয়াদী অর্থায়নে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, যেমন এখানে রয়েছে প্রারম্ভিক অর্থায়ন কি বা কাকে বলে, হ্যাঁ, তারপরে ভেঞ্চার ক্যাপিটাল কি বা কাকে বলে, মাধ্যমিক বাজারে অংশগ্রহণকারী কারা, এরপরে হচ্ছে পাবলিক ইস্যু কি বা কাকে বলে, এরপরে হচ্ছে শেয়ার মালিকদের অধিকারকে কত ভাগে ভাগ করা যায়।
তারপর হচ্ছে পূর্ব ক্রয় অধিকার কি বা কাকে বলে, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। শেয়ার অবলেখন কি বা কাকে বলে, প্রি-এমটিভ রাইট কি বা কাকে বলে, এবং রূপান্তর অনুপাত কি বা কাকে বলে। এরপর হচ্ছে রূপান্তরযোগ্য ঋণপত্রের দুটি সুবিধা লেখো। এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে অপশনস। অপশন কি বা কাকে বলে, অপশনের সময় মূল্য কি, পুট অপশন কি বা কাকে বলে, এখানে কল প্রিমিয়াম কি বা কাকে বলে, এবং এনওআই তত্ত্বের প্রবক্তাকে, বাজার ভারসাম্য কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা একদমই লাস্ট চ্যাপ্টারে চলে আসছি, নবম অধ্যায়, বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠান সমূহ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বিএসইসি কবে প্রতিষ্ঠিত হয়, এর পূর্ণরূপ লেখো, বিআরএস এর পূর্ণরূপ, বিএসবি এর পূর্ণরূপ, বিনিয়োগ ব্যাংক কি বা কাকে বলে। এই সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ। শেয়ার বাজার কি বা কাকে বলে, আইসিবি এর পূর্ণরূপ, আরকেইউবি এর পূর্ণরূপ লেখো, হ্যাঁ, বর্তমান শাখা কয়টি, হ্যাঁ, ব্রাকের পূর্ণরূপ লেখো। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর একদম লাস্ট অংশে চলে এসেছি। এখানে আছে এমআইডিসি এর পূর্ণরূপ কি, এর এমআইএডিএস এমআইডিএস এর পূর্ণরূপ কি, এই দুইটা প্রশ্ন। পাশাপাশি প্রাতিষ্ঠানিক সামাজিক দায়বদ্ধতা কি বা কাকে বলে, কখন বাংলাদেশ গৃহ নির্মাণ ঋণদাতা সংস্থা প্রতিষ্ঠিত হয়, বিকেবি এর পূর্ণরূপ কি, বিশেষায়িত ব্যাংক কাকে বলে এবং গ্রামীণ ব্যাংক কাকে বলে। এই হচ্ছে আমাদের আজকের সাজেশন, এটা শেষ। আর আপনারা যদি চান তাহলে আমাদের এখন এইটা দেখতে পারেন। আমাদের চ্যানেল রয়েছে Maruf99। আপনারা যদি ইউটিউবে Maruf99 লিখে সার্চ করেন তাহলে আমাদের এই চ্যানেলটি পেয়ে যাবেন। এখানে আপনাদের পড়াশোনা রিলেটেড অন্যান্য যে সাজেশনগুলো রয়েছে সেগুলোও পেয়ে যাবেন। পাশাপাশি ফ্রি ক্লাস এবং পিডিএফ সাজেশন প্রয়োজন হলে এখানে গ্রুপ রয়েছে, এই গ্রুপে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন। এবং যদি আপনারা চান ভাইভা স্পেশাল মাত্র 3 ঘন্টায় প্রস্তুতি নিয়ে ভাইভার জন্য প্রস্তুতি নেবেন, তাহলে আমাদের ভাইভা কোর্স যুক্ত হতে পারেন। যদি প্রজেক্ট ম্যানেজমেন্টে মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের প্রজেক্ট ম্যানেজমেন্টের প্রাইভেট গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। যদি ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান, 116 জন শিক্ষার্থী রয়েছে, আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। যদি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে আপনারা যুক্ত হতে চান এবং মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান, সেক্ষেত্রে আপনারা 225 জন শিক্ষার্থী রয়েছে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। সর্বোপরি আপনারা যদি আমাদের সবগুলো ফ্রি সার্ভিস একসাথে চান যে স্যার আপনাদের কি কি ফ্রি সার্ভিস আছে সবগুলোই আমাদের দেন, সেক্ষেত্রে আপনারা চাইলে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট এই গ্রুপে যুক্ত হতে পারেন। শুধু এগুলোই নয়, আপনাদের যে থার্ড ইয়ারের সাবজেক্টগুলো রয়েছে এবং ফোর্থ ইয়ারের যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলোই কিন্তু আমরা পড়াচ্ছি। এখানে ডিটেলস বলে দেওয়া আছে, আর কোনো কিছু জানার প্রয়োজন হলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।